গল্লামারি ব্রিজের উদ্বেগজনক অবস্থা এবং তার পরিবহন ব্যবস্থার উপর ফলে পড়া নেতিবাচক প্রভাবকে কেন্দ্র করে স্থানীয় জনগণের মধ্যে এক জোরালো আন্দোলন শুরু হয়েছে। শনিবার সকালে স্থানীয় হাজারো মানুষ একত্রিত হয়ে সড়ক ও জনপথ অফিস ঘেরাও কর্মসূচি পালন করেন। আন্দোলনকারীরা ব্রিজটির পুনরায় সংস্কারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন এবং তাদের প্রতি সরকারের সাড়া না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে বলে ঘোষণা করেন।
না, পানি খাওয়ালি ওই পানি আসছে।
ভিডিও নিয়ে নি, একটা কাজ করতেছে না। ভিডিও নিয়ে নি, ওই সড়ক ভবন।
দাবির সাথে একাত্মতা ঘোষণা করার জন্যই আমি
এই শোনা, পানি খাওয়ালি ওই পানি আসছে।
ভিডিও নিয়ে নি, একটা কাজ করতেছে না। ভিডিও নিয়ে নি, ওই সড়ক ভবন।